আমি খুলনা মহিলা কলেজে এজিএস ছিলাম ছাত্রদলে নাইনটি টুতে। পরবর্তীতে আমি ঢাকায় ইডেন কলেজে পড়াশোনা করেছি, তখন ইডেন কলেজে আহ্বায়ক ছিলাম এবং ছাত্রদলের। এবং তারপরে হচ্ছে আমি মিডিয়া জগতে চলে আসি। অ্যাকচুয়ালি আমি একজন প্রযোজক, পরিচালক এবং অভিনেত্রী। সেই সূত্র ধরে আমি চিন্তা করি যে মূল দলে না থেকে আমি জাসাসে জয়েন করি। জাসাসের নাট্য বিষয়ক সম্পাদক সম্পাদক ছিলাম কেন্দ্রীয় কমিটির, ঢাকা মহানগরের ছিলাম ভাইস প্রেসিডেন্ট। কিন্তু অ্যাকচুয়ালি যতই আমি বিএনপিতে থাকি, সেটা ছিল নব্বইয়ে যখন আমি কলেজে ছাত্র রাজনীতি করি, সেই সময়ের প্রেক্ষাপট ছিল যে এরশাদ সাহেবের যে সমস্যা যাচ্ছিল, তখন অ্যাকচুয়ালি এই দলে জয়েন করার মতো সিচুয়েশন ছিল না এবং যে কারণেই হোক আমি বিএনপিতে যোগদান করে ফেলি। পরবর্তীতে আমি অনেক চেষ্টা করেছি ঢাকায় আসার পরে, কিন্তু কোনো মাধ্যম পাওয়া যায়নি যে আমি এই জায়গাটা আসবো। এর জন্য আমাকে বলতে পারেন যে বিশ পঁচিশ বছর অপেক্ষাই করতে হয়েছে। আমি ওনার বাড়িতে গিয়েছি, কিন্তু দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয় উনি মারা যাওয়ার পরে। এটা আমার জন্য খুব দুঃখ এবং কষ্টের।
আপনাদের সাথে আন্দোলন হয়েছে।
এবং খালেদা জিয়ার সঙ্গে রাজপথে আন্দোলনে ছিলাম, এখানে ছবি জমা দিয়েছে, আপনারাও চাইলে সেটা দেখতে পারবেন। আমি অ্যারেস্ট হয়েছি, জেল খেটেছি এবং দুই হাজার এগারোতে যখন জয়নুল আবেদিন ফারুককে সতেরোই জুন আর আমাকে পাঁচই জুন অ্যাটাক হয়, তখন বাংলাদেশের সমস্ত নিউজ মিডিয়া টেলিভিশনে ওই দিন মনে হয় হেডলাইন ছিলাম আমি, যে এই আন্দোলনের জন্য। এখন সেই স্মৃতিকে রেখে এখানে আসার কারণ হচ্ছে এখানে একটা ভালোবাসা সে ক্লাস সিক্স থেকে রয়ে গিয়েছিল।
হ্যাঁ, আপনি বলছেন যে খালেদা জিয়ার সঙ্গে রাজপথে আন্দোলন করেছেন, অন্য একটা ভিন্ন রাজনৈতিক মতাদর্শের সঙ্গে আপনার জার্নি ছিল, তাহলে সেইটা বাদ দিয়ে আসলে আজকে এখানে এইখানে কেন?
জিএম কাদের আদর্শ উদ্দেশ্য
মানে এটা কি কোনো ধরনের মানে
অ্যাকচুয়ালি ওই যে বললাম যে এরশাদ সাহেবের প্রতি আমার একটা ভালোবাসা ছিল এবং পরবর্তীতে জি এম কাদের সাহেবের যে নেতৃত্বে বর্তমান জাতীয় পার্টির যে অনেস্টি এবং শক্তিশালী যে অবস্থান, গত দুই তিন বছর ধরে এটা ফলো করছি এবং যার পরে আমার মনে হয়েছে যে না, অ্যাকচুয়ালি বিএনপি তারা কোনো যা মুখে বলে তা করতে পারছে না, কোনো আন্দোলনই তারা দাঁড় করাতে পারেনি।
অনেস্টি অনেস্টি
আজকে দশ ডিসেম্বর, কালকে অমুক নভেম্বর, কোনোটাই কোনো আন্দোলন তারা যা বলছে তার কোনোটাই করতে পারেনি, আন্দোলন দাঁড় করাতে পারেনি। কিন্তু কাদের সাহেবের নেতৃত্বে আজকে জাতীয় পার্টির যে অবস্থান, যদি জাতীয় পার্টিকে বারবার যে কথাটা একটু আগে মহাসচিব বললেন যে ভেঙে ফেলার যে চেষ্টা বিএনপি এবং আওয়ামী লীগের, এটা না হতো বারবার নিজেদের অন্তর্কন্দল, তাহলে আমার মনে হয় না যে জাতীয় পার্টির চেয়ে শক্তিশালী, মানে আওয়ামী লীগ বা বিএনপির চেয়ে কোনো অংশ কম নয় জাতীয় পার্টি।
তার মানে কি বিএনপির বর্তমান যে রাজনৈতিক দুরবস্থা সেইটার কারণেই কি আসলে আপনি
হ্যাঁ, তাদের কোনো আন্দোলন তারা দাঁড় করাতে পারে না এবং তাদের কথা এবং কাজের সাথে কোনো মিল নেই। অপরদিকে কাদের সাহেবের যে বর্তমান জাতীয় পার্টিকে যে শক্তিশালী অবস্থানে উনি নিয়ে আসছেন এবং ওনার কথা বা ওনার কাজের সাথে যে মানে মিল পেয়েছে, সেটা থেকে আমি অনুপ্রাণিত হয়েছি যে না, যেহেতু আমার এরশাদ সাহেবের প্রতি একটা শ্রদ্ধাবোধ ভালোবাসা ছিলই জাতীয় পার্টির প্রতি, পাশাপাশি কাদের সাহেবের কাজের যে জি এম কাদের ভাইয়ের যে আদর্শ এবং অনুপ্রাণিত হয়ে আমার মনে হলো যে আমার দল চেঞ্জ করা উচিত।
আদর্শ উদ্দেশ্য।
আপনার পুরো নামটা
আমার পুরো নাম হচ্ছে শেখ রুনা।
শেখ, thank you.
একটু আপু জানতে চাইবো যে আপনি ভালোবাসার জায়গা এবং তাদের কাজের অগ্রগতি দেখে এখানে যুক্ত হয়েছেন, কিন্তু আপনি দীর্ঘদিন তো বিএনপিতে কাজ করেছেন, সেখান থেকে কি আপনার মনে হয় না যে আন্দোলনগুলো আসলে গাঢ় করে তুলতে পারছে না বিএনপি, আপনি আপনার জায়গা থেকে আরেকটু চেষ্টা করে দেখতে পারতেন কিনা?
ছিলাম। আমার তো মনে হয় যে আমাদের মানে আমি যেহেতু অঙ্গ সংগঠনে ছিলাম, মেইন স্ট্রিম থেকে সরে গিয়েছিলাম মিডিয়া জগতে আসার পরে, আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব ছিল আমরা করেছি, কিন্তু মূল দল যদি ঠিক না থাকে তাহলে আমি অঙ্গ সংগঠন থেকে কি করতে পারি?
মানে আপনাদের জায়গা থেকে আপনারা বলেছিলেন কিনা মূল দলের নেতাদেরকে?
হ্যাঁ, অবশ্যই মূল দলের নেতাদের ভিতরে যদি সম্পৃক্ততা না থাকে, নেতৃত্বের জায়গাতেই তো সম্পৃক্ততা নেই। আপনি যদি বলেন কে নেতৃত্ব দিবে, আপনি বলেন ম্যাডাম অসুস্থ, তারেক রহমান বিদেশে আছে, আপনি বলেন ওনার ওয়াইফ দায়িত্ব নেবে না ওনার মেয়ে না উনি, এখানেই তো ওনাদের মধ্যে মতবিভেদ রয়ে গেছে। এখন মানে আপনি কোন প্রেক্ষাপটে যাবেন? তারা নিজেরাই তো নিজেদের মধ্যে দ্বিধান্বিত, তারেক রহমানের নেতৃত্বকে তারা বিশ্বাস করছে না। এই জন্য আসলে
তারপরে বিএনপিতে এখন নেতৃত্ব সংকটটাই বড় সমস্যা মনে করেন।
সবচেয়ে বড় সংকট, এবং কেউ কারো ইয়ে মানে না, কমান্ড মানে না। এখানে যেমন একটা জিনিস আছে যে কাদের ভাই যেটা বলছেন ওনার দলের বাকিরা সেটাকে বিশ্বাস করছেন এবং ওনার আদর্শে যাচ্ছেন। এই জিনিসটা ভালো লেগেছে আমার।
যেহেতু রাজনীতি করেন, রাজনীতিতে ক্যারিয়ার করার ইচ্ছা নিশ্চয়ই আছে, সেক্ষেত্রে এখানে মানে জাতীয় পার্টিতে আপনার সেই সুযোগটা অনেক বেশি হবে বলে মনে করেন?
আশা করি আমি আমার কাজ দিয়ে সেটা আদায় করে নিতে পারবো, এবং ওনারা, এটা আমার বিশ্বাস, আত্মবিশ্বাস যে আমি যে কাজ জানি বা আমি যে কাজ পারবো, আমি আন্দোলন করেছি অতীতেও এবং ভবিষ্যতে ওনাদের পাশে সেই জিনিসটাকে আমি অ্যাপ্রুভ করতে চাই যে ইয়েস I can.
ঠিক আছে, thank you.